নমস্কার, Happy hours with Ishita আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম, দুদিন আগেই আমরা হঠাৎ করেই প্ল্যান হয়েছিল এবং চলে গিয়েছিলাম ভবানী পাঠকের মন্দিরে, যেটা আমাদের বেলাকোবায় শিকারপুরের কাছে অবস্থিত। তো ছোটো থেকে অনেকবারই শুনেছি, আমি দেবী চৌধুরানীর মন্দির বলতে গোশালা মোড়ে আমাদের জলপাইগুড়িতে যেটা আছে সেটাই জানতাম, কিন্তু পরে জানতে পারি ভবানী পাঠক দেবী চৌধুরানীর আরেকটি মন্দির আছে, যেখান থেকে ওনারা ডাকাত ডাকাতি করতে যেতেন বা যেখানে নিয়ে সমস্ত লুট জিনিসপত্র রাখতেন সেই জায়গা। তো অনেক দিন থেকেই শুনেছিলাম, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠেনি আমাদের কারোরই। তো হঠাৎ করেই মেয়ে বায়না করছিল চলো চলো কোথাও যাব, তো সেই মতনই হুট করেই প্ল্যান হয়ে গেল যে চলো আজকে তাহলে এই মন্দিরেই যাওয়া যাক। তো সে মতনই খুব সুন্দর সবুজের মাঝখানে চারিদিকটা চা বাগান দেখতেই পাচ্ছ তোমরা। এটা হচ্ছে গেট, বেলাকোবা পার করে কিছুটা দূর বোদাগঞ্জের রাস্তায় যেতে বাঁ হাতে পড়লো এই গেটটি। তো সুন্দরভাবে গেট ক্রস করে আসলাম আমরা। গেট গেটটা ক্রস করে দুই দিকে চা বাগান, সবুজের সমারোহ, যেটা আমাদের উত্তরবঙ্গের মানে বৈশিষ্ট্য, তাই না? তো সেই সবুজের সমারোহের মাঝখান দিয়ে সরু পথ রয়েছে, যদিও সেটা এখন পাকা হয়ে গিয়েছে, আগে শুনেছি কাঁচা ছিল, অনেক দিন থেকেই শুনেছি। এবার যদিও মন্দিরটাতে যাব, এখন সেই ভবানী পাঠকের সময়কার মন্দির কিছু বছর আগে পুড়ে যায় আগুন লেগে, এখন নতুনভাবে আবার তৈরি করা হয়েছে, এখন সরকার থেকেও কিছুটা মানে আন্ডারে চলে গেছে। তো এই আমরা পৌঁছে গেছি। এসে দেখলাম ঠিক এই মন্দিরের উল্টো দিকে একটা মাঠ রয়েছে, সেখানে সমস্ত এখানকার লোকাল লোকই হবে। তো যাই হোক, এখানে কোনো একটা টুর্নামেন্ট চলছিল ফুটবল, তো সেটাও খেলা হচ্ছিল। এই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম এবং ভীষণভাবে শান্ত পরিবেশ, ভীষণ শান্ত, এবং মন্দিরের যে চূড়া মানে মন্দিরটা যে গঠনটা সেটাও আমার ভীষণই ভালো লেগেছে, একদমই অন্যরকম। তো এটা আঠেরো শতকের এক মানে আসল, যা আমি যতদূর জেনেছি যে এখানে মন্দিরটা এখানে তৈরি করেছিলেন ভবানী পাঠক, এখানে তখনকার উনি থাকতেন, তারপরে দেবী চৌধুরানীকে উনি দত্তক নিয়েছিলেন এবং তারপরে ওনাকে পড়াশুনো শিখিয়ে পড়াশুনো শিখিয়েছেন, গণিতশাস্ত্র বিভিন্ন শাস্ত্র এগুলো করিয়ে, তারপরে তল মানে যুদ্ধবিদ্যাও তৈরি করেছিলেন সুন্দরভাবে, তলোয়ার চালানো থেকে শুরু করে। তারপরে এই এই ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী দুজনে পাশাপাশি বসে রয়েছেন এবং এখানে ইংরেজ সিপাহী দিয়ে পাহারা দেওয়ারও একটা ব্যবস্থা আমরা দেখতে পেলাম। বললো যে ইংরেজ সিপাহী এরা এরা মানে এদের যেহেতু সে সময়টা ইংরেজ আমল ছিল আমাদের, সেই জন্য এখানে আরও সব দিয়ে একটা আলাদা মন্দির দেবী চৌধুরানী এবং ভবানী পাঠক, এবং ঠিক পাশেই মায়ের মন্দির। এখানে পাশে ওপরে মায়ের পাশে, যেহেতু রামকৃষ্ণদেব মায়ের ভক্ত ছিলেন, সারদা মা এবং রামকৃষ্ণদেবেরও ফটো আমরা দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি। তো এখানে পুজোটা হয়, এই মায়ের পুজোটা হয় হচ্ছে ওরা ওখানে একজন ভদ্রলোক ছিলেন, উনি বললেন মার্চ মাস নাগাদ। তো আর দেবী চৌধুরানীর পূজা কালী পুজোর দিন যেটা ই হয় সেখানে ওখানে আলাদা করে পুজো হয়। তো দুদিন বছরে একটা পুজো হয়, আর মেইন পুজোটা হয়, মায়ের পুজোটা হচ্ছে মার্চ মাসে। তো কেউ চাইলে সঠিক সময়টা একটু খোঁজ নিয়ে গেলে সেই পুজোর সময় যেতেই পারো। এবং এখানে পাশেই এটা নতুন তৈরি হচ্ছে, এটা আগে একদম টিনের ঘর মতন ছিল, তো এখন এটা নতুন তৈরি হচ্ছে। মন্দিরটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আগে রাস্তাটা এখানে ঢোকার সময় ওখানে গেটে লেখা ছিল যে একদম এই রাস্তা তৈরি হয়েছে, এদিক দিয়েই যাবে। তো আগে কাঁচা রাস্তা ছিল। যাই হোক, মন্দিরটা আমরা ভীষণই ভালো লাগলো, একদম অন্যরকম একটা, মানে যে সেই সময় এত বন জঙ্গলের মধ্যে দিয়ে এরা এখানে থাকতেন এবং ডাকাতি করে এখানে আসতেন, রাখতেন, মানে আরও দুর্গম ছিল জায়গাটা। ওখান থেকে বেরিয়ে গেছি আমরা, বেরিয়ে গিয়ে মানে আমার তো খুবই ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো ভবানী পাঠকের মন্দির, দেবী চৌধুরানীর মন্দির। এবার ওখান থেকে বেরিয়ে তো আমরা ভাবলাম তাহলে এত কাছাকাছি যখন বোদাগঞ্জে ভ্রামরী দেবীর দর্শনও একটু করে যাই, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম এবার ভ্রামরী দেবী মন্দিরের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ সুন্দর শাল বাগান একটা ছিল, একটা নদী মতো ছিল, কি নদী বলতে পারছি না, যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে প্লিজ জানাবে যে ভবানী পাঠকের মন্দির থেকে বোদাগঞ্জ যাওয়ার পথে এই যে ছোটো নদীটা, এটা কি নদী। একদম এবার বোদাগঞ্জ ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং সবথেকে যেটা লাগলো, কতটা ভিডিওটা তুলতে পেরেছি জানি না, সবুজ তো অবশ্যই এখানে মানে চোখ একদম শান্তি করে দেয়, কিন্তু যেটা যে সাদা ফুলের প্রচুর গাছ, মানে আমাদের এখানে আমরা ফুল পাই না কত, কিন্তু এখানে মানে বন পুরো টগর ফুলের গাছ, সাদা ফুলের, যেটা আমরা দৈনন্দিন পুজোতে ব্যবহার করে থাকি। তো যাই হোক, এই বনের মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে এবার এগিয়ে চলেছি। আমি এই রাস্তা দিয়ে বোদাগঞ্জে এর আগে কোনোদিনও যাইনি, তাই আমি তো রাস্তাটা চিনতেই পারছি না। আমার হাজব্যান্ড ও বলছে যে হ্যাঁ ও চিনতে পারছে। তো বিকেল প্রায় সূর্য এবার বাড়ি ফেরার পালা, সুন্দর গাছের ফাঁক দিয়ে সূর্য মাঝে মাঝে উঁকি দিচ্ছে। তবুও যেহেতু মানে এখন প্রায় তো পাঁচটা বেজে গেছে, কিন্তু সূর্যের যা রোদের তাপ দেখতে পাচ্ছি, বাড়ি যাওয়া অবধি সূর্য হলো প্রচণ্ড পরিমাণে তাপ দিয়ে যাচ্ছে। তো আমরা এই সুন্দরভাবে আমরা বনের মধ্যে দিয়ে, রাস্তাটা যদিও ভালো ছিল না, পুরো ভাঙাচোরা ছিল, কাঁচা ছিল, সেই মধ্যে দিয়ে আমরা চলে এসেছি মন্দিরে। ভ্রামরী দেবীতে বেশ অনেকদিন পরেই আবার আসলাম বোদাগঞ্জে। এবার একদম অনেক পরিবর্তন। লাস্ট যেবার এসেছিলাম এখানে দুটো দুটো দোকান মতন ছিল, আর ওই মালা নিয়ে তো এখন বসেই। এবার এসে তো প্রচুর দোকান এখানে মানে ভরে গেছে, জাস্ট ভরে গেছে। যারা কেউ উপোস করে এসে পুজো দিয়ে আরামসে এখানে খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। মানে আগের থেকে অনেক অনেক পরিবর্তন হয়ে গিয়েছে বোদাগঞ্জের মন্দির। তো এখানে আমরা পৌঁছে গেছি। এবারে একটুখানি ফটো সেশনও চলছে। আমার মেয়ে, আমরা আমরা একটু ছবি তুলতে বেশি ভালোই বাসি, তো যাই হোক একটু ফটো সেশনও হচ্ছে। আর একদম সোজা এইখান থেকে খুব সুন্দর বানিয়েছে এখানে, একদম এখান থেকে মায়ের মুখটা একটু এক দুই সিঁড়ি নামলে পরেই দেখা যায়, একদম সোজাসুজি তৈরি করা। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি আস্তে আস্তে। সুন্দরভাবে এখানে সিঁড়ি, মানে আমি প্রথম বোদাগঞ্জে এসেছিলাম, আমাদের স্কুল থেকে এক্সকারশনে নিয়ে এসেছিলো, সেই জিওগ্রাফির এক্সকারশনে। সেই সময়ের ছবি আমার কাছে দু একটা আমার অ্যালবামে রয়েছে, সেই ছবি আর আজকের বোদাগঞ্জের ছবি আকাশ পাতাল তফাৎ, মানে এত একদম অন্যরকম ছিল আর এখন একদমই অন্যরকম। এবং এখানে এখন সেই মানে বাইরে গেলে যেরকম যে হাতে জল দিয়ে ফুলের ডালা নিয়ে এই নিয়ে এই সমস্তটা ওখানে ওপরে ভর্তি মাঠের মধ্যে। তো যাই হোক, এবারে আমি পৌঁছে গেছি আমরা। তো চলো এবার ঠাকুরের এটা দর্শন করি, ঠাকুরের মূর্তি দর্শন করি আমরা। এখানে সামনে অনেক ঠাকুর রয়েছেন। এইখানে ভ্রামরী দেবী, মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো মা ভ্রামরী দেবী। একদম মন্দিরের ভেতরে প্রবেশ করার সামনেই গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। গণেশ, যে কোনো পুজো শুরুতেই আমরা গণেশ বন্দনা দিয়ে শুরু করি, তো সেই জন্যই হয়তো এখানে মূর্তিটি রাখা হয়েছে। এখানে ভোলেনাথ আমার শিব ঠাকুর সুন্দরভাবে ধ্যান করছেন বসে, পাশে নন্দীজিও রয়েছে। তো খুব সুন্দর ঠাকুর সেই পুরনো সময় থেকে একই রকম রয়েছে। চেঞ্জ হয়েছে এটা, মায়ের যে পায়ের অংশটা পড়েছিল সেই জায়গাটা, মানে প্রথম যেবার এসেছিলাম একদম অন্ধকার, একটা প্রদীপের আলো জ্বলছিল, মানে বেশ একটা অন্যরকম ফিল হয়েছিল, একটু আলো ছিল না, একদম অন্ধকার ছিল ভেতরে গর্ভ যে ইয়েটা। কিন্তু এখন প্রচুর আলো রয়েছে, প্রচুর আলো রয়েছে এবং সিঁড়ি রয়ে পাকা রয়ে গেছে, কোনো অসুবিধে নেই এখন দর্শনে। তো আমাদের দর্শন হয়ে গিয়েছে, দর্শন হয়ে আমরা এবার বাইরে বেরিয়ে এসেছি। এবং বেরিয়ে এখানে একটা ছোটো মতো পুকুর মতো রয়েছে এবং খুব সুন্দর, মানে এত জলপদ্ম আমি অনেক দিন পর দেখলাম, এবং সাদা এত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, সত্যি মানে মনটা জড়িয়ে গেল। এবং ওখানে লেখা আছে যদিও যে কেউ ফুলে হাত দেবেন না, তো একটা ডিস্টেন্স থেকেই দাঁড়িয়ে দেখতে হচ্ছিল এবং সেই জন্য হয়তো ছবিটা একটু দূরের থেকে হয়ে গেছে। এখানে অন্নপূর্ণা মায়ের মন্দির তৈরি করেছে। এর আগের বারও এসেছিলাম যখন, তখনই দেখেছিলাম হয়েছে, বেশ দু তিন বছর হলো হয়তো হয়েছে। তো খুব সুন্দর এই মন্দিরটা, ঠিক মায়ের মন্দিরের পাশেই অন্নপূর্ণা মায়ের মন্দির তৈরি করা হয়েছে। এখানে অন্নপূর্ণার পুজো হয় রোজ। এখানে আমি দেখলাম ওখানে চালও দেওয়া হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, যদি কেউ নিতে চান দক্ষিণা কিছুটা দিয়ে। যাই হোক, দক্ষিণা তো দিবই আমরা সবাই তো ঠাকুরের ওখানে গেলে। তো সেই এখানে খুব সুন্দর, এখানে অন্নপূর্ণা পূজার সময় পুজোও হয়। এখানে অন্নপূর্ণা মা এবং শিব ঠাকুর দুজনেরই বড় মূর্তি রয়েছে। এখানে পুজো সবসময় হচ্ছে। তো খুব ভালোই কাটলো। হঠাৎ করেই প্ল্যান হয়েছিল আমাদের বেরিয়ে যাওয়ার, এবং ভ্রামরী মা দেবী মায়ের আবারও দর্শন করার আজকে সুযোগ হলো, এবং সেই সাথে দেবী চৌধুরানী মন্দির আমাদের জলপাইগুড়ি গোশালাতে তো দেখেইছিলাম, কিন্তু ভবানী পাঠকের যে উনি আসল মন্দিরটা, যদিও আসল মন্দিরটা তো পুড়ে গেছে বললামই কিছু বছর আগে, কিন্তু সেই আদলেই তৈরি করা হয়েছে এই মন্দির, কাঠের দিয়ে পুরো, এবং প্যাগোডা স্টাইলের যে মানে চূড়াটা রয়েছে মাথাটা, সেটা তো মোটের ওপর খুব ভালো লেগেছে আমার। আর আর সেই জন্যই অল্প অল্প করে ভিডিও তুলে এনেছি, যারা তোমরা এখনও এখানে যাওনি তাদের জন্য, এবং যারা গিয়েছো হয়তো অনেকেই চলে গেছো, আমার মতন হয়তো খুব কম লোকই রয়েছো যারা যায়নি এখনও। তো সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, এবং খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই জানাবে, ভুলবে না কিন্তু। টাটা আজকের মতন, বাই বাই।